Welcome back to my channel Priya lifestyle. আজ পুরো লং ব্লগ দিচ্ছি, এর একটাই কারণ আজ ফেব্রুয়ারির চব্বিশ তারিখ আমার হাজব্যান্ডের বার্থডে, তো ওর জন্য কিছু সারপ্রাইজ রেডি করেছি। দেখতে পাচ্ছ বোনরা এসছে, ভাই এসছে, আর আমার মেয়ে ওখানে উৎপাত করছে। আমি রান্না করছিলাম, রান্না প্রায় শেষের পথে। রান্নাতে আছে তিন রকম ভাজা, মুসুর ডাল, পুঁই শাক দিয়ে চিংড়ি দিয়ে চচ্চড়ি, এঁচোড় চিংড়ি, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, চিংড়ির ঝাল। আর সবথেকে মেন যে জিনিসটা, যে কটা মিষ্টি ওকে আমি দেবো সেই মিষ্টিগুলো আমি নিজের হাতে বানিয়েছি। মানে আমি মানে ইউটিউবে দেখে জাস্ট নিজে করার চেষ্টা করেছি, জানি না কতটা ভালো হবে কি হবে। তো এটা ওর জন্য পুরোটাই সারপ্রাইজ। আরও অনেক কিছু ওর জন্য সারপ্রাইজ রাখা হয়েছে, যখন ও বাড়িতে আসবে তখন ওকে দেওয়া হবে। বাট কিছুটা এখন হবে, মানে দুপুরবেলা, কিছুটা সন্ধ্যেবেলা হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। সেটাও এখন বানাচ্ছি মিষ্টি। একটা মিষ্টি বানিয়েছি, তার ভিডিও তোমরা অবশ্যই পাবে। এটা আমি ক্ষীর করে রেখেছিলাম, সেইটা দিয়ে মিষ্টিটা বানাচ্ছি। এটা ব্রেড জাস্ট কেটে তেলে ভেজে নিয়ে চিনির শিরাতে ডুবিয়ে নিয়েছি। এবার এর ওপরে এই ক্ষীরটা ভালোভাবে হাতের সাহায্যে আমি দিচ্ছি, তোমরা চাইলে চামচ দিয়ে দিতে পারো। আমি ফ্রিজে রেখেছিলাম, শক্ত হয়ে গিয়েছে, তাই আমি হাত দিয়ে দিচ্ছি। জাস্ট এইভাবে দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে মিষ্টি, ইয়াম ইয়াম মিষ্টি। তো চলো আমি এগুলো বানিয়ে নিই, তোমাদের সাথে দেখা হচ্ছে খানিকক্ষণ পর।
রান্না শেষ করে এই যে ভাই আর আমার বরকে খেতে দিয়ে দিয়েছি, কারণ আমার ভাইয়েরও জন্মদিনে তেমন কিছু করতে পারিনি, কারণ যেতে পারিনি, তাই দুজনকে একসাথেই খেতে দিয়ে দিয়েছিলাম। আর এই জামাটা আমি দিয়েছিলাম।
সারপ্রাইজ তো দেওয়া হয়ে গিয়েছে, এখন বাকি সন্ধ্যের সারপ্রাইজের পালা।
ভাই এ ভাই তুই সরে যা।
তো সন্ধ্যের জন্য আমরা বানাচ্ছি এখন কেক, আর তার সাথে রাতে ডিনারটা বানাবো একটু অন্য কিছু। ভাই একটু মোমো খেতে চেয়েছে, মোমো বানাবো। তো ও টোটালি কিছু জানে না। দুপুরবেলা তো খুব সারপ্রাইজ হয়েছে যে অত কিছু রান্না করা দেখে। আর এখন আমি বাড়িতে বানাচ্ছি কেক। আমি কোনোদিন বানাইনি, মানে অন্যরকম ভাবে বানিয়েছি, জাস্ট বিস্কিটের গুঁড়ো দিয়ে। আমি ময়দা দিয়ে কোনোদিন বানাইনি, আজ ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কেমন হবে। যেমনই হোক তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো ব্লগটা। আমাদের কেকটা যেভাবে মাখানো ছিল, তৈরি করা ছিল, করেছি। এই যে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে পুরো ব্যাটারটা ঢেলে দিয়েছি। এর মাপে নিয়ে নিচ্ছি একটা ঢাকনা। এবার এটাকে আমি বেক হতে দেবো, দেখি কতক্ষণ সময় লাগে, তো তারপরে দেখাচ্ছি।
বানানো কমপ্লিট। এই যে অল ডেকোরেশন করা হয়ে গেছে। ডেকোরেশন তো তেমন কিছু করিনি, কারণ ও সব জানতে পেরে যেত, তাই অল্পের ওপরে যতটুকু পেরেছি ততটুকুই করা। তারপর ও বাইরে ছিল, ওকে ফোন করে ডাকলাম। ও বাড়িতে আসার পরই শুরু হলো আমাদের সেলিব্রেশন। ওখানে আমি ওকে বেলুন দিয়ে প্রপোজ করছিলাম, আর আমি নাইটি পরেছিলাম, এটা নিয়ে কেউ কোনো কমেন্ট করবে না প্লিজ। আর এই যে গেঞ্জিটা, এটা আমার দিদি আর আমার বোন মিলে ওকে গিফট করেছে। তারপর ওকে তো বললাম চেঞ্জ করতে, আর ও পরার পর ওর রিয়াকশানটা জাস্ট দেখো, বলছে যে এটাই আমার সবথেকে বেস্ট গিফট বার্থডেতে। তারপরে মামকে নিয়ে বসলো কোলে কেকটা কাটিং করতে। কেক কাটিং করার পরে আমাদের খাওয়া দাওয়া হলো। যাই হোক, রাত্রিবেলা মোমো করেছিলাম, মোমোটা খুব সুন্দর খেতে হয়েছে। আর এই ভিডিওটা চব্বিশ ফেব্রুয়ারি, বাট এত লেট দিচ্ছি কারণ এই ভিডিওটা আমার হাজব্যান্ডের ফোনে ছিল, নিয়ে এডিট করতে অনেকটাই টাইম লেগে গেল, তার জন্য আগে থেকেই বলছি সরি। আর কেমন লাগলো কেক ডেকোরেশন তোমাদের কেমন লাগলো, সেলিব্রেশনের দিনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে কেকটা আমি নিজের হাতে বাড়িতে বানিয়েছি, পুরোটা তোমাদের সাথে পরে একদিন শেয়ার করব। তাড়াহুড়োতে করেছিলাম তাই পুরোটা নেওয়া হয়নি। এখানে সবাইকে কেক খাইয়ে দেওয়া হচ্ছে। কেকটা সত্যি দুর্দান্ত খেতে হয়েছিল, এত সুন্দর খেতে হয়েছে বলার কথা নয়। আমি ভেঙে খেয়েছিলাম বলে ও রেগে গিয়েছে। আর এই যে রাত্রিবেলা বসেছিলাম মোমো খেতে, মোমো মোমো স্যুপ, চাটনি আমি নিজের হাতে বাড়িতেই বানিয়েছি, যেটা আমার ভাইরা খেতে খুব ভালোবাসে। সত্যি বলতে গাইজ দারুণ হয়েছিল, আমার এখনও জিভ থেকে জল আসছে। তো চলো এখানেই শেষ করছি, টাটা।